তো এরা সবাই খুব এনজয় করছে। তো সেলিব্রেশনও হয়ে গেছে, এবার খাওয়ার একটু আয়োজন হচ্ছে। তো আমার মেয়েকেও নিয়ে এসেছি গাইস, দেখো আমার মেয়ে আছে পিছনে। তো গাইস ঝটপট লাইভে চলে আসো, আর আমরা কিছুটা মুহূর্ত আমরা তুলে ধরবো। তো আসছি, প্লিজ প্লিজ ঝটপট ঝটপট লাইভে জয়েন্ট হও, প্লিজ ঝটপট লাইভে জয়েন্ট হও। শোনা, আসো আসো একবার।
হাই গাইস, আবার আমরা লাইভে চলে এসেছি।
একজন এসছে, একজন এসছে লাইভে।
আজ আমার ফ্রেন্ডের বার্থডে, তো এই বার্থডেতে আমরা সং মানে একটা সঙের মানে একটা গান করছি, তো আপনারা দেখতে থাকুন।
তো গাইস একজন আমাদের লাইভ আছে বর্তমানে এখন। Thank you, অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভ আসার জন্য। গাইস প্লিজ কমেন্ট করো কোত্থেকে দেখছো, তুমি কে দেখছো আমি বুঝতে পারছি না, তো প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো প্লিজ। এরা এরা ওদের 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 একটা খেলা হচ্ছে, সেই খেলাটা একটু ধরছিলাম। একটা গানের লড়াই, একটা লড়াই হচ্ছে। এদের বার্থডে সেলিব্রেশন হয়ে গেছে, তো সেই মুহূর্তটা দেখায়নি বাচ্চাদের, তো যাই হোক দেখো এই যে আমার মেয়ে, আমার মেয়ে বেস্ট ফ্রেন্ড, আর এরা সব আছে। তো একজন খুব মিষ্টি মেয়ে, এই একটু এসে কান্নাকাটি করেছিল, কারণ ডগি আছে তো, ও ডগি মানে ভয় পেয়েছিল, তো হামড়ে এসেছিলো, দিয়ে একটু কান্না করছিল, তো আবার ঠিক হয়ে গেছে। তো গাইস এখন একজন আছে লাইভে, thank you. কে দেখছো লাইভটা প্লিজ কমেন্ট করো, কোত্থেকে দেখছো আর কে দেখছো প্লিজ কমেন্ট করো, লাইভে আসো প্লিজ প্লিজ। গাইস দেখেছো?
আর দেখো বৃষ্টি হচ্ছে।
গাইস ঝটপট ঝটপট লাইভে জয়েন্ট হও প্লিজ, প্লিজ লাইভে জয়েন্ট হও। গাইস কোথায় গেলে প্লিজ লাইভে জয়েন্ট হও, কি করছো তোমরা? এখন 2 মিনিট 8 সেকেন্ড 9 সেকেন্ড হয়েছে গাইস। কোথা থেকে লাইভ দেখছো? আমি এখন শর্ট লেগে আছি, তোমরা কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। এখানে লাইটটা একটুখানি কম আছে তো, মানে বাইরের এটা দেখাতে পারছি না, মানে বাইরের ফোকাসটা ঠিকঠাক ক্লিয়ার আসছে না, তো যতটুকুনি আসছে সেটা দেখাচ্ছি। হ্যাঁ দুজন, thank you, এখন দুজন এসছে লাইভে, thank you very much. আর তোমরা কোথা থেকে লাইভটা ওয়াচ করছো প্লিজ কমেন্ট করো, ঝটপট লাইভে কমেন্ট করো, কোথা থেকে দেখছো লাইভটা আর কে করছো প্লিজ। <laughs> আমি আসলাম, ফেসটা চলে এসছে। এই যে আমার, এই যে একজন লাইক করেছে, thank you very much আমার লাইক করার জন্য গাইস। তো আমার মেয়ে এই যে এই যে এই যে এই যে এদিকে এদিকে এই যে সোমা, সোমা,
হাই, এটা হলো
সোমার আজকে বার্থডে ছিল, একটু
সাজা দরকার সে খাবে।
যাই হোক, সকালে না না বার্থডেটা অ্যাকচুয়ালি কালকে ছিল, আর কালকে তো ওরা নিরামিষই খায়, তো আজকে তাই জন্য সবাই আমাদেরকে ডেকেছে, তাই জন্য নিরামিষই তো আমরা খাই না, খাই কিন্তু আমাদের বার্থডে সেলিব্রেশনটা আমার এই মানে একটু চিকেন ফিকেন না হলে জমে না, না তো সেই রকমই, তো সেই রকমই কেসটা।
বার্থডে সেলিব্রেশন তো নিরামিষই হয় না।
তো যাই হোক, thank তিনজন এসছে লাইভে, thank you, thank you, thank you guys. Soma কিছু বল সোমা।
আমি কিছু বলতে চাই না এখানে।
তো
কমেন্ট
আমি কিছু বলতে চাই
আমাদের
জানাও কে কে আছেন।
না।
কে কে কমেন্টে আছে ওরা জানাও। সোমা একটু লাজুক বেশি তো, ও মেয়েটা খুব ভালো, কিন্তু নুন দিয়ে লুচি খায়।
নুন দিয়ে লুচি খায় কিন্তু তরকারি খায় না।
গাইস
নুন দিয়ে কে লুচি খায়?
হ্যাঁ, এতক্ষণ পর বুলি উঠেছে, এই যে বুলি ফুটেছে গাইস, বুলি ফুটেছে।
এই তুই খাস।
Thank you. কে দেখছো লাইভটা প্লিজ কমেন্ট করো একবার, জাস্ট একটা কমেন্ট করো, কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। পাঁচজন লাইভে এসছে, thank you, thank you পাঁচজন লাইভে আসার জন্য thank you, অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে থাকো, আর আমাদের একটু সাপোর্ট করো প্লিজ আমাদের।
এমনি বলে দে, কালকে আপনাদের কালকে লাইভে আসতে পারিনি, আপনাদেরকে বলতে পারিনি, তাই আজকে ইয়ে করলাম, এরকম করে হাই করে বলে দে।
হ্যাঁ হ্যাঁ বলে দাও, বলে দাও,
হাই, আমার নাম সোমা। কালকে আমি আমার বার্থডে ছিল, কালকে আমি আমার মানে লাইভে আসতে পারিনি।
একটু আসতে বল, একটু আসতে বল, আসতে বল।
আমার কথা আমি এমনি জোরে বলি।
আটজন এসছে, আটজন এসছে লাইভ এখন।
বাহ,
কন্ট্রোল কন্ট্রোল।
বল বল, control.
তাই আজকে আপনাদের কাছে
কালকে আমার নাম সোমা, কালকে আমার বার্থডে ছিল, তো কালকে শনিবার ছিল বলে মা কিছু করেনি, ওই জন্য আজকে আমি আমার ফ্রেন্ডসদের দেখেছি সব। কালকে আমি লাইভে আসতে পারিনি, ওই জন্য আমি আজকে লাইভে এসেছি।
Thank you, thank you, অসাধারণ, হাততালি হয়ে যাক গাইস। তো তো আমরা এখন আছি, খাওয়া দাওয়া কিছুক্ষণ পরেই হবে, মানে কিছুক্ষণের মধ্যেই হবে। তো হালকা হালকা বৃষ্টি পড়ছে, বেশ ছাদে আছি, কি অসাধারণ একটা ওয়েদার। তো তোমরা বুঝতেই পারছো যে আমাদের কেমন একটা এনজয় করছি, মানে কেমন উপভোগ করছি।
ব্যাক ক্যামেরা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা।
কিন্তু আমি গানটা প্লিজ, আমি গানটা মুখটা দেখাবো না, আমি মুখ দেখাবো না, কিন্তু আমি গানটা করবো।
তো অসাধারণ, অসাধারণ। তো গাইস তোমরা কোথা থেকে লাইভটা ওয়াচ করছো প্লিজ কমেন্ট করো, আর কে কে দেখছো লাইভটা, হ্যাঁ তো একবার প্লিজ কমেন্ট করো। আমি জানি আমার অডিয়েন্সরা বেশিরভাগ সব বাইরে, তো যাই হোক প্লিজ কমেন্ট করো। হ্যাঁ আমি বুঝতে পারছি না কিছু, প্লিজ কমেন্ট করো। সোনা কিছু বলো।
কে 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 লাইভে আছো সবাই কমেন্ট করে জানাও।
ছজন আছে লাইভে।
আর বার্থডে কালকে হ্যাপি বার্থডে করে জানাও।
হ্যাঁ গাইস, গাইস কমসে কম আমাদের বেচারিকে তো হ্যাপি বার্থডে তো বলো প্লিজ।
আমরা একটু পরে গান লড়াই।
সাতজন,
আরে তুই কনে
সাতজন,
তুমি কনে?
সাতজন আছে লাইভে এখন, সাতজন আছে।
না, আমাকে না,
সোমা সাতজন আছে লাইভে এখন আমাদের সাতজন আছে।
আমাকে দেখিও না প্লিজ।
না, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। কি আছে তাই আমরা কি খারাপ কিছু বলছি?
আমরা গান লড়াই খেলবো আজকে।
আরে না, ওর মা ওর মধ্যে আসতে বারণ করেছে।
আজকে আমরা গান লড়াই খেলবো, ওখানে কেটে কেটে পিস করে দেবো।
ও ঠিক আছে, যাই হোক।
তো আমরা গান লড়াই খেলবো।
আমাদের আরেকজন খুব মানে বাচ্চা মেয়ে আছে, খুব সুন্দর মিষ্টি দেখতে, তো এ ক্যামেরায় আসতে চাইছে না, একটু ও লাজে থাম্বনেলে দিয়েছি কিন্তু ক্যামেরায় আসতে চাইছে না।
সামনে দিয়ে দেবে মুখটা।
যদি ফটো দিয়ে দেয় কি করবি?
আমাদের আছে থার্ড, মানে আমাদের থাম্বনেলে 3 নম্বরে আছে, ঠিক আছে।
ফটো দিয়ে ছেড়ে দেয় কি করবি?
যাই হোক খুব মিষ্টি দেখতে, মিষ্টি দেখতে, এও কোনো অসুবিধা নেই, সেই মিষ্টি।
পালাচ্ছিস কেন ছুটে তুই?
6 জন আছে
ওর মা নাকি খুব কুচু কুচু করবে, এটা হতে পারে?
তোকে কোথা থেকে লোক দেখতে পাবে জানিস? বাংলাদেশ থেকে লোক দেখছে এখন।
বাংলাদেশ থেকে এসেছে। কি আছে আমরা তো তাহলে নাটক ফাটক করে এই যে দেখেছো গাইস, দেখেছো?
দেখ বল বল হাই গাইস বল, হাই গাইস বল।
হাই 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 বলে কি আছে, হাই
না না, তোকে দেখে নিয়েছি তো।
গুল্লি গার্ল।
বাসন্তী আয়, কিছু হবে না, কিছু বাসন্তী আয়, বলবি হাই গাইস, শুধু বলবি হাই গাইস, আমি আমার বন্ধুর বার্থডে এসেছি।
দেখে নিয়েছে। হ্যাঁ বাসন্তী, হ্যাঁ বল,
হাই গাইস, আমি আমার বন্ধুর বার্থডেতে এসেছি, একে প্লিজ হ্যাপি বার্থডে বলে জানিও।
দেখেছো খুব সুন্দর বলেছে, দেখে যাও গাইস। তো হ্যাঁ বলেছে, এখন দেখছে শোনা, কে কে দেখছে বল?
ও বলতে পারছে।
হ্যালো,
শক্তি
সাতজন দেখছে।
কি কি নাম এর? হ্যালো, কি নামটা খুব
স্লিটেলস স্ক্লিটেলস
স্কিটেলস এম
MC নিডলস।
হ্যাঁ নিডলস।
কি নাম এটা?
নাম কি অসাধারণ নাম গাইস, তোমার নামটা আজ ওটা নামটা এত বড় নামটা আমাদের মানে পড়তে পড়তে আমার অবস্থা হয়ে গেছে।
কি আজব নাম, আজব একটা আমার ধারণার বাইরে, ধারণার বাইরে চলে গেছে।
তো কে বলেছে এই চ্যানেলের যে মেন অনার আছে সেই অনারের নামটা প্লিজ একটা কমেন্ট করে দাও যাতে আমরা বুঝতে পারি। সবাই হাসছে।
এটা আমার নাম আর এটা ওইখানে কোথায় গেল ভগবান জানে।
তো গাইস প্লিজ কমেন্ট করো,
তাড়াতাড়ি ঢুকে গেছে।
ইন্ডিয়া থেকে
হ্যালো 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 লিখেছি, হ্যালো হাই। তো কি করছো প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো গাইস, কমেন্ট করো প্লিজ, ঝটপট কমেন্ট করো।
হাই,
আমার মা কিন্তু
আমরা গান টাইপিং টাইপিং টাইপিং
তিনজন আছে, তিনজন আছে
তিনজন আছে, 9 জন ছিল, বেড়ে গেল।
কোথায় গেল? ইউটিউবে দেখতে
আপ ডাউন করছে, আপ ডাউন করছে। এটা ইউটিউবে, ফেসবুকে না, ইউটিউবে
আমার মা
চল আমরা গানে লড়াই করবো, সরে যাও তোমরা।
না, দেখতে হবে না, দেখতে হবে না, দেখতে হবে না, এটা ইউটিউবে, ফেসবুকে না,
না, ফেসবুকে ইউটিউবে তো আমার মা বেশি দেখে।
তাই নাকি?
হ্যাঁ
মায়ের চ্যানেল আছে
না
চলো
তাহলে
তাহলে?
চলো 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 চলো।
11 জন এসছে লাইভ এখন গাইস, 11 জন। দেখি কত সুন্দর মিষ্টি মেয়ে, খুব ভালো লাগে। জাস্ট তুমি দেখ
চল,
গাইস, তোমরা কি করছো প্লিজ কমেন্ট করো। হ্যাঁ 11 জন, 11 জন আসো লাইভে।
আর দেখো আমাদেরকে।
দেখাও ওদেরকে।
হয়েছে এদের গাইস, এই যে এদের প্রোগ্রাম হচ্ছে, মানে খেলা শুরু হয়ে গেছে, সাউন্ডটা আসতে যাক, বৃষ্টিও শুরু হয়ে গেছে, হালকা হালকা বৃষ্টি, আর খুব সুন্দর ওয়েদার, খুব সুন্দর ওয়েদার।
আরেকবার বলছে দেখাও। বৃষ্টিও শুরু হয়ে গেছে, বাইরে বৃষ্টিও পড়ছে। মানুষের বালতি।
মানে
জোরে বল।
9 জন আছে লাইভ এখন বর্তমান। হ্যাঁ গাইস দেখ,
1 গো।
বিছু মেরা है नैना मोर सहेली
এই দেখো কমেন্ট আসছে,
না না না, এটা কি হলো?
अख मारे।
শ্যামল দাস, শ্যামল দাস, শ্যামল দাস কমেন্ট করছে,
এত জোরে কে গায়? আস্তে একটু, আস্তে একটু। ও শ্যামল দাস,
শ্যামল দাস কমেন্ট করছে।
প্লিজ সরি, আমরা ঠিক করে স্টার্ট করিনি, তো আমরা এখন স্টার্ট করতে চলেছি।
বাহ বাহ বাহ,
নামটা বলে দে, কার বার্থডে সেটা বলে দে।
আমার নাম অর্পিতা, আমি সোমার বার্থডেতে এসেছি। Okay please happy birthday বলে দাও।
thank you, okay thank you, great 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 great.
বার্থডে গার্লকে please সবাই হ্যাপি বার্থডে বলো। Thank you.
Shyamal Das বলিস, বলিস কি করছি করছি আমরা আমরা আড্ডা মারছি গাইস, কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো, কমেন্ট করো।
আর কথা বলি? আচ্ছা আস্তে। হ্যাঁ ব্যাস শুরু কর। দেখ 1 গো।
এদের গানের লড়াই হচ্ছে।
ঠিক করে দেখাও রে।
লাখ মারে
সোজা করে না দিলে তুমি কমেন্টটা পড়বে কি করে?
হ্যাঁ
ভুলভাল বলে যাচ্ছি, আমার সব ভুলভাল বলে যাচ্ছি।
ঠিক করে বল, এই সময় শুধু গলি সঙ্গে যা, এমনি যেতে লিরিক্স আসতে হবে না, সঙ্গে যা।
হাতে বার্থডে বানিয়ে
তোমার স্ট্যান্ডটা দাও, স্ট্যান্ডটা। গাইস 8 জন, দুটো লাইক এসছে। Thank you, thank you, thank you for watching.
Ready হচ্ছে, রেডি হচ্ছে। 2 1।
Just minute, আমি এখন এইতে লাগাচ্ছি।
पीछे में रह लेना बड़ी सहेली अख मारे,
আমি ধরছি, তুমি
सारी
টাইট করে নাও।
ঠিক আছে, ঠিক আছে না?
पीछे में रह लेना बड़ी सहेली अख मारे, हम संग वालिया सारी एक तुमसे लक मारे, नोट हजारों से बीच टकराने आई, बीबी संग बनाए आई, चिकनी चमेली
গান এত গলা ছাত্ররা এমনি গিয়ে যায়। একটা কথা বলছিলাম না, এই জন্য আলাদা গান লাগাই খেলেন, ঠিক আছে?
এ বাংলা গান চালা। এ না, এটা ডিলিট করে দাও।
না না, আলাদা আলাদা গান
নো, এতক্ষণ লাইভ
ডিলিট হলো, এখন আর কি কমেন্ট করেছে?
আর যা কমেন্ট এসছে, কমেন্ট এসছে, কি লিখেছে? শ্যামল দাস লিখেছে, বাপি কি তুই কি লাইভ করছিস? ও লাইভ করছি, হ্যাঁ আমি লাইভ করছি। স্পেলিংয়ে মিস্টেক হতে পারে একটু, যাই হোক, সামথিং লাইক that, কোনো হতেই পারে, কোনো অসুবিধা নেই। তো হ্যাঁ হ্যাঁ করছি, বৃষ্টি পড়ছে হাল।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, আয় আয়, বৃষ্টি পড়ছে এখন, বারিশ হরি
প্লিজ কমেন্ট করো কে কে ভিডিওটা ওয়াচ করছো, প্লিজ কমেন্ট করো।
হ্যালো।
না না না,
আর কোত্থেকে ভিডিওটা ওয়াচ করছো প্লিজ কমেন্ট করো।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া,
আর যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো আমাদের পরিবারে জয়েন হও।
আগে বানিয়ে
আর যদি একদমই নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থাকো, আমাদের হেল্প করো প্লিজ প্লিজ।
चलो खेले अंताक्षरी लेके प्रभु का नाम,
11 জন আছে লাইভ এখন বর্তমান। Thank you, thank you for watching.
Ram बोलो श्याम श्याम Shyam Modi.
খুবই ভালো লাগছে এই একটা সুন্দর মুহূর্তে আমরা আছি এখন।
না না, এ নিয়ে করবে না, ও অন্য মানে যে গান ধর, পুরো একটা গান ধর।
আচ্ছা দাঁড়া, मैं ऐसे क्या करेंगे करना है
তো গাইস আমরা ভিডিও এন্ড করছি, একটু ফেসবুকে যাব, তারপর আবার আমরা এন্ডিং করে দেবো।
बोलो राम राम राम
হ্যাঁ, tata, bye bye, bye bye.
Modi কেন করবো শুধু?
Modi বল,
আরেকজন
মোদি কেন পারবো?
মোদি স্টার্ট।
কি লিখেছে?
আমি আমার যা খুশি করব,
ভিডিও লাইভ করছিস?
এ বল না, মোদি একটা গান করে দে না।
হ্যাঁ আমি ভিডিও লাইভ করছি।
আমি আমার যা খুশিতে বলছি, ঠিক আছে?
অডিও ভিডিও, অডিও আর ভিডিও ক্লিয়ার যাচ্ছে গাইস, একবার কমেন্ট করো।
তুই যে কর, তুই যে কর।
ভিডিও লাইভ করছিস? হ্যাঁ করছি।
একটা বাংলা গান
তো কিছু বল, আমি কিছু বুঝতে পারছি না।
এ না,
প্লিজ প্লিজ কমেন্ট। 6 জন আছে এখন বর্তমান লাইভে, তো
ভিডিও
আমার হাসি লাগছে না, আমার মনে হচ্ছে ছেড়ে দে না, আমার মেয়ে রেখে দাও।
লাইভ করছিস? হ্যাঁ বলেছে, কোনো অসুবিধা নেই। 6 জন আছে, প্লিজ কমেন্ট করো কে কে আমাদের ভিডিওটা ওয়াচ করছো গাইস, প্লিজ কমেন্ট করো। হ্যাঁ
9:30, এখন আধা ঘন্টা টাইম আছে, আমি চলে যাবো তাড়াতাড়ি।
অসাধারণ, প্লিজ ভিডিওটা ওই করো, ওয়াচ করো। আর আমি এখন এন্ডিং করছি। হ্যাঁ প্লিজ প্লিজ
লাইক আর সাবস্ক্রাইব করে দেবে লাস্টে।
প্লিজ প্লিজ, দেখেছো বলে দিচ্ছে আমাদের মিষ্টি মেয়েটা, যা বলছে তোমরা শোনো। আর আর কি বলবো, বলার কিছু নেই।
চ্যানেলে নতুন হলে
আর কেউ কমেন্ট করেছে?
হ্যাঁ চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করো, হ্যাঁ
তাড়াতাড়ি গা।
সাপোর্ট করো।
আমাদের সাপোর্ট করে দিও।
একটু তাহলেই অসাধারণ, তাহলেই আমাদের অনেক খুশি হব। তো রাখছি। আর হ্যাঁ গাইস, আর একটা কথা বলার ছিল, আজকে নতুন একটা ভিডিও আমরা নাটক ছেড়েছি একটা, তো ভিডিওটা ওয়াচ করো, দেখো। কোথাও যদি প্রবলেম হয়ে থাকে প্লিজ আমাদের কমেন্টে জানাও যে দাদা ভিডিওটা ওইখানে প্রবলেম হয়েছিল বা ওখানে ভিডিওটা ভালো লাগেনি, তাহলে আমরা মডিফাই করার চেষ্টা করব, ঠিক করার চেষ্টা করবো। ওকে ওকে ওকে, রাখছি। হ্যাঁ, tata, bye bye, good night,
Good night, bye bye.
good night.
Subscribe করে দেবে।
বাহ, গ্রেট।
সেই আশাতে দিন কাটাতে।